আকাশ ছিল চুপচাপ, পাহাড়ি প্রান্তরে শুধু বাতাসের হালকা গুঞ্জন। কিন্তু সেই নীরবতা ভেঙে হঠাৎই দগদগে আগুন ছুড়ে এলো Rocket. কেঁপে উঠল গোলান মালভূমির বুক। আর সেই শব্দে বুঝিয়ে দিল পুরনো আগুন এবার নতুন চেহারায় জ্বলতে শুরু করেছে। বাশার আল আসাদের পতনের পর এই প্রথমবারের মতো সিরিয়া থেকে সরাসরি Israel এর দিকে Rocket ছোড়ার দাবি করেছে তেল আবিব। গেল মঙ্গলবার রাতের আধারে দুটি Rocket এসে আছড়ে পড়ে Israel নিয়ন্ত্রিত গোলান মালভূমিতে। ঘটনাটির দায় স্বীকার করেছে মোহাম্মদ দেইফ ব্রিগেড নামের একটি গোষ্ঠী। গাজার নিহত হামাস নেতার নামেই গঠিত এই নতুন দল সম্প্রতি আত্মপ্রকাশ করেছে টেলিগ্রামে। বার্তা সংস্থা এপির প্রতিবেদন থেকে জানা যায় এ তথ্য।
আন্তর্জাতিক মানসম্পন্ন টেম্পার্ড গ্লাসের ওয়ালটন গ্যাস স্টোভ আপনার রান্নাঘরের পারফেক্ট পার্টনার।
তবে এই গোষ্ঠী বাস্তবে অস্তিত্বশীল কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন সিরিয়ার বিশ্লেষক আহমেদ জাবাজেইদ। তার মতে, এখন পর্যন্ত এটি কেবল একটি টেলিগ্রাম চ্যানেল নাকি এর পেছনে আছে কোনো বাস্তব অস্ত্রধারী শক্তি তা নিশ্চিত নয়। এদিকে Rocket নিক্ষেপের জবাবে Israel ও বসে থাকেনি। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, সিরিয়ার দারা প্রদেশ ও কুনাইত্র অঞ্চলে পাল্টা হামলা চালিয়েছে Israel. ভয়ঙ্কর সব বিস্ফোরণে কেঁপে উঠেছে সিরিয়ার পশ্চিমাঞ্চলও। যুক্তরাজ্য ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, Israel বিমান থেকে চালানো হামলায় রয়েছে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। Israel এর প্রতিরক্ষামন্ত্রী Israel কাটজ স্পষ্ট বার্তা দিয়েছেন এই হামলার জন্য তারা সরাসরি দায়ী করেছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারাকে। তিনি বলেছেন, প্রতিক্রিয়া আসবে খুব দ্রুতই, কারণ Israel এখন আর আগের মতো অপেক্ষা করতে রাজি নয়। অন্যদিকে সিরিয়া সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, Rocket ছোড়ার ঘটনাটি তারা যাচাই করছে। তবে তারা জানিয়েছেন, সিরিয়ার কোনো পক্ষই Israel এর জন্য হুমকি হতে চায় না। বরং ইসরায়েলি গোলাবর্ষণের তীব্র নিন্দা জানিয়েছে সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। বলা হয়েছে, এই হামলায় বহু মানুষ ও সম্পদের ক্ষতি হয়েছে। এদিকে Israel এর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার শর্তের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র আল শারা সরকারের সঙ্গে সম্পর্ক উষ্ণ করেছে এবং বেশ কিছু নিষেধাজ্ঞাও তুলে নিয়েছে ওয়াশিংটন। সম্প্রতি জুইশ জার্নালকে দেয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট আল শারা ইঙ্গিত দিয়েছেন, 1974 সালের যুদ্ধবিরতি চুক্তিতে ফিরতে চান তিনি। তবে তিনি স্পষ্ট করে বলেছেন, এটা হতে হবে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে, ভয় দেখিয়ে নয়। Howlader Shamim, RTV.